এই বিয়ের মরশুমে বিবাহের সম্ভার নামে এক ধামাকাদার দুর্দান্ত অফার নিয়ে এলো অর্ণা জুয়েলার্স এন্ড জেমস। এই বিয়ের সিজনে আপনারা অর্ণা জুয়েলার্স এন্ড জেমস থেকে সোনার গহনা কিনলে পাবেন দুর্দান্ত সব অফার। শুধু কি তাই, এই অফারে আপনারা পেয়ে যাবেন গহনার মজুরির উপর ফ্ল্যাট একচল্লিশ শতাংশ ছাড়। তাই আর দেরি না করে বিয়ের মরশুমে সোনা কেনাকাটা করুন অর্ণা জুয়েলার্স এন্ড জেমস থেকে, কারণ আনন্দ উৎসবে উপহারে অনন্য অর্ণা জুয়েলার্স এন্ড জেমস। এখানে আপনারা পাবেন একশো শতাংশ হলমার্কযুক্ত সোনার গহনা। উলুবেড়িয়া বুকে সব থেকে কম মজুরিতে এখানেই গহনা প্রস্তুত করা হয়। সম্পূর্ণ নিজস্ব কারখানায় অভিজ্ঞ কারিগর দ্বারা গহনা প্রস্তুত করা হয়। মনে রাখবেন, অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসের এই ধামাকাদার বিয়ের সম্ভারের অফারটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তাই আর একদিনও দেরি না করে আজই আসুন অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসে। ঠিকানা উলুবেড়িয়া নোনা বটতলা, গরুহাটা মোড়, হাওড়া। এই অফারে আছে প্রতিটা কেনাকাটার উপর আকর্ষণীয় নিশ্চিত উপহার। এই বিবাহের সম্ভার অফারে আপনারা এক লক্ষ চার হাজার টাকা পাবেন নেকলেস, দুল, পাতচুড়ি। এর সাথে উপহার হিসেবে পাবেন ডিনার সেট, ট্রলি ব্যাগ। আপনারা এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পাবেন নেকলেস, দুল, পাতচুড়ি, জেন্টস রিং। এর সাথে পাবেন উপহার হিসেবে induction dinner set, trolley bag. দু লক্ষ একুশ হাজার টাকায় যে প্যাকেজ, তাতে আপনারা পাবেন নেকলেস, দুল, পাতচুড়ি, জেন্টস রিং, পার্ল চেক। এর সঙ্গে উপহার হিসেবে পাবেন মিক্সার, ইন্ডাকশন, ডিনার সেট। আপনারা তিন লক্ষ উনত্রিশ হাজার টাকায় পাবেন নেকলেস, দুল, পাতচুড়ি, জেন্টস রিং, বাউটি চেন। এর সঙ্গে উপহার হিসেবে পাবেন পলা, ladies ring, gas oven, mixer, dinner set সম্পূর্ণ ফ্রি। আপনারা চার লক্ষ এক হাজার টাকায় পাবেন নেকলেস, দুল, পাতচুড়ি, লেডিস রিং, জেন্টস রিং। সাথে উপহার হিসেবে পাবেন পলা, ladies ring, nose pin, gas oven, mixer সম্পূর্ণ ফ্রি। পাঁচ লক্ষ নিরানব্বই হাজার টাকায় পাবেন নেকলেস, দুল, মুখ দেওয়া বালা, chain cheek, ladies ring, gents ring. এর সাথে উপহার হিসেবে পাবেন বাইসাইকেল, পলা, ladies ring, gas oven, dinner set সম্পূর্ণ ফ্রি। আপনারা ছ লক্ষ আর আটানব্বই হাজার টাকায় পাবেন বেল্ট, হার, চকার অথবা চিক, মুখ দেওয়া বালা, chain, ladies ring, gents ring. এর সাথে উপহার হিসেবে পাবেন বত্রিশ ইঞ্চি এলইডি টিভি সম্পূর্ণ ফ্রি। এছাড়াও আপনারা অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসে মান্থলি স্কিমের সুবিধা পেয়ে যাবেন। অর্ণার হলমার্ক গহনা নকল প্রমাণিত করতে পারলে আপনি পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা পুরস্কার। তাই এই বিয়ের সিজনে আপনার মনের মতো উন্নত মানের গহনার জন্য আজই যোগাযোগ করুন অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসের সাথে। গহনা সহ যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন nine eight seven four four seven eight one three seven অথবা nine eight seven four four seven eight one three eight অথবা nine eight seven four four seven eight one nine two এই নাম্বারে। আপনার বাড়ির বিবাহ অনুষ্ঠানের শুভারম্ভ করুন অর্ণা জুয়েলার্স অ্যান্ড জেমসের সোনার গহনা দিয়ে।
প্রত্যেক বছরের মতন অর্ণা জুয়েলার্স বিভিন্ন সিজনে অফার নিয়ে আসে। এবারে বিবাহের সিজনে একটা বিবাহের সম্ভার নামে অফার নিয়ে এসেছে। তো কি থাকছে এই অফারে আপনারা যদি বলেন?
অর্ণা জুয়েলার্স প্রতিবারের মতো এবারেও নতুন বছরে একদম নিত্য নতুন অফার নিয়ে এসেছে আপনাদের সামনে। বিবাহের সম্ভার নাম দিয়েছে অর্ণা জুয়েলার্স। আপনারা এক লাখ চার হাজার টাকা থেকে আমাদের কাছে বিয়ের প্যাকেজ পেয়ে যাবেন। এক লাখ চার হাজার টাকায় আপনারা পাচ্ছেন একটা নেকলেস, সঙ্গে একটা কানের দুল আর একটা হাতের চুড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। এটা মাত্র পাবেন এক লাখ চার হাজার টাকায়। এখন সোনার দাম অত্যন্ত বেশি, আমাদের কাছে খুব সাধারণ কাস্টমার নিয়ে অর্ণা জুয়েলার্স ওঠা বসা করে। তো আপনাদের কথা মাথায় রেখে অর্ণা জুয়েলার্স একদম যতটা কম বাজেটে করা যায় সেই কথা মাথায় রেখেই এক লাখ চার হাজার টাকা থেকে বিয়ের প্যাকেজ শুরু করেছে, যাতে আপনারা আপনাদের মতো করে আপনারা পারচেস করতে পারেন। এছাড়াও আরো অনেক পরপর অফার আছে, আপনারা দেখতে পাবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন ভালো করে। পরপর আমাদের এক লাখ চল্লিশ হাজার টাকাও প্যাকেজের অফার আছে, দু লাখ একুশ হাজার টাকার অফারও আছে আমাদের কাছে, আবার তিন লাখ উনত্রিশ হাজার টাকা, এরকম ভাবে পরপর স্ল্যাব করা আছে। আপনারা এগুলো তো পাবেনই, এর সঙ্গে পাবেন যা গিফট আপনারা এতে লেখা আছে দেখতে পাচ্ছেন, সেগুলো সবই আপনারা একসাথে পাবেন এবং মজুরির ওপরেও থাকছে ডিসকাউন্ট। তো অবশ্যই আপনারা অর্ণা জুয়েলার্সে আসবেন, আপনারা এসে কথা বলুন, দেখবেন যে একদম কম মজুরিতে আমাদের কাছে আপনারা গহনাগুলো পারচেস করতে পারবেন এবং আপনাদের মতো করে আপনারা কাস্টমাইজ করে এই বিয়ের প্যাকেজ আপনারা কেনাকাটা করতে পারবেন।
মজুরির ওপরে কি অফার চলছে?
মজুরির ওপরে থাকছে forty one percent off, plus যা গিফট গুলো দেখতে পাচ্ছেন আমাদের ব্যানারে সেগুলো সবই পাবেন একদম বিনামূল্যে। আর আমাদের পেপার রেটেই আমাদের গহনাগুলো বিক্রি করা হয়। আমাদের সব নশো ষোলো এইচ ওয়াইডি প্রোডাক্ট পাবেন, এছাড়া অন্য কোনো গহনা বিক্রি করা হয় না। আর আমাদের গহনা ভুল প্রমাণে যেটা অর্ণা জুয়েলার্স লিখিত দেয়, পাঁচ লক্ষ টাকা নগদ পুরস্কার পাবেন। যে যার মতো করে কাস্টমাইজ করে বানাতে পারবেন। আমরা যেটা দেখাচ্ছি যে এটাই নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যার যেমন ইচ্ছা ওটা আমরা সম্পূর্ণভাবে কাস্টমারের ওপরে ছেড়ে দিই। যিনি যেরকম ভাবে বলবেন আমরা সেরকম ভাবেই ওনাদের জন্য আমরা গহনা প্রস্তুত করে দেব।
বিবাহের সম্ভার অফার নিয়ে অর্ণা জুয়েলার্স প্রত্যেকবারের মতন কি থাকছে অফারে মূলত?
এবারে বিবাহ প্যাকেজে আমাদের অর্ণা জুয়েলার্স যেটা নিয়ে এসেছে, এক লক্ষ চার হাজার টাকা থেকেই শুরু হবে বিবাহের প্যাকেজ, আপ টু ছ লাখ আটানব্বই হাজার পর্যন্ত আছে। এর মাঝে অনেক স্ল্যাব আছে, আপনারা সেগুলো শুনেছেন, দেখতেও পাচ্ছেন। আপাতত করো, আহ আপাতত এখন শুরু হয়েছে, চলবে, চলছে এখন।
কতদিন চলবে অফারটা?
পাশাপাশি আছে আপনার মেকিং চার্জের উপর ফর্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, সাথে অসংখ্য গিফট।
আর যেটা ইনস্টলমেন্টের মাধ্যমে স্কিম ওটা কি বলুন?
হ্যাঁ, আপনি মান্থলি স্কিম মান্থলি স্কিমেরও ব্যবস্থা আছে আমাদের কাছে, আপনারা মাসে মাসে টাকা জমিয়েও করতে পারেন। এছাড়া আপনাদের যে বিবাহ প্যাকেজ আছে তা আপনারা অর্ডার দিয়েও সেটা বুকিং করতে পারেন। এছাড়া আপনারা যা ডিজাইন গুলো দেখলেন সেগুলোকে আপনার নিজের মতন করে নিজেরা ডিজাইন দিয়েও সেটাকে রেডি করে নিতে পারবেন।
দোকানের অ্যাড্রেস,
উলুবেড়িয়া গরুয়াটা মোড়, বটতলা।
যোগাযোগ নম্বর?
যোগাযোগ নম্বর আপনার nine eight seven four four seven eight one three seven.
কখন কখন দোকান খোলা থাকে?
সকাল দশটা থেকে রাত্রি নটা।
কি বলবেন সকল গ্রাহকদের উদ্দেশ্যে?
সবাইকে বলবো একবার আসুন, দেখুন, ভিজিট করুন, কথা বলুন। এসে কথা বলার পর তারপর চিন্তা ভাবনা করবেন নেবেন কিনা। আসতে বলবো একবার খালি। সবাইকে জানাই নিউ ইয়ারের দু হাজার ছাব্বিশের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।